এটা এই দুটা তিনশো আর ওইটি হলো আড়াইশো।
হ্যাঁ, এগুলো আড়াইশো।
মানে দাম হয়েছিল কিরকম?
হ্যাঁ
আচ্ছা আপনি ঘুরে নিয়ে গেছেন, আপনি কইবেন তো ওই তো কত করে দাম হয়েছিল?
হ্যাঁ, ঘুরিয়ে নিয়েছে কি? আমি আমার প্রথম মতন আমি চাইছি আপনার যা খাড়ে তাই আপনি কোন বেড়ারে দাম দামি তাই ফেরত নিয়ে না নিয়ে নিয়ে আমি হোমরে নিয়ে গাঙ্গে ফেলে দেবো।
না আপনি ফেরত নিয়ে গেছেন এরকম একটা দাম কত হইলে?
এখন আপনি যা খাড়ে তাই আপনি কোন।
মিলনি কাকির নিয়ে হয়তো আর কখনো কোনো ভিডিওতে কোনো কথা বলা হবে না। তবে মিলনি কাকির নিয়ে আমার শেষ কথা হইতেছে যে কাকি মইরা বাইচে গেছে। তাহলে এখন ফাইনালি কি আয়োজন করতেছেন?
দই চিরা মুড়ি গুড়।
দই চিরা, মুড়ি, গুড়, ওই ই বাদ দিচ্ছেন, মাছ মাংস বাদ দিচ্ছেন।
না, মাছটা মনে করেন মাছ মুখি তো আমাকে সরে গেলাই একদিন পরে করে। আজকে চার দেবো, কালকে চার দেবো বইবো, শনিবার দিন মাছ মুখি।
হ্যাঁ, এনে বিশ হাজার টাকা আছে, ঠিক আছে। আর আগে ওই যে এক আপার কাছ আপার দশ হাজার দেওয়া হয়েছিল, তিরিশ হাজার আমাদের পক্ষ থেকে। আর তাতে চলবো না মোটামুটি।
আপনার ফোনে তো কইলে আপনি দিতেছেন, আমার যে বড় বাইরে আছে কল লাগে না, তারপর না করলে চলে না। এখন ধরি যে শাশুড়ি যে থুইছি
হুম,
এক টাকা দেয় না দাদা, মানে হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি যা দিতেছেন আর আমি যা খরচ, এই যে এই পর্যন্ত খরচ যা করে দিতেছি, তাহলে হ্যাঁ এলো বড়,
মানে ওনার বড় মেয়ের জামাই। হ্যাঁ তো কেউ নাই, হ্যাঁ যদি থাকতো তাহলে কি আর ওই মাছ বেচা খাওয়ান লাগতো? মানে আগে মরার আগেও তার ছিল না, মরার পরেও মনে করেন যে কিছুই নাই, ঠিক আছে।
হ্যাঁ তো হুম হুম কিছুই নেই। ওই মনে করেন আমি
এর জন্যেই আমি বললাম যে ওই এ মুখে এটা খায় না, দেখে তো মুখে ওটা খায় না, এরকম দরকার নাই তো।
হ্যাঁ হ্যাঁ
দাওয়াত দিবেন আপনার অ্যাবিলিটি অনুযায়ী যা পারবেন, খাইলে খাও, না খাইলে না খাও, এর ভিতরেই যাওয়াই তাই করবেন।
এটাই আমি যা চাই কি করছিলাম তা আর কম না
এরকম না যে মিলনি কাকি অসুস্থ, অসুস্থর জন্য আমার কাছে আইছেন যে বিশ হাজার দিচ্ছেন ভাই আর পাঁচ হাজার দিলে হয়তো কাকি সুস্থ হয়ে আবার কটা দিন দুনিয়ায় থাকতে পারতো, তা তো না।
থাকতে পারে না।
তাহলে এনে আমার বাড়তি খরচ করে লাভ কি? কথা বোঝেন নাই?
হুম,
ঠিক আছে, তাহলে
যদি চলে তাহলে কিছু দিন।
মানে যদি ঠেকা পড়ে আর কি। আচ্ছা ঠিক আছে, ওটা
আর কালকে শুক্রবার যাবেন তো নাকি?
দেখি, এটা শুক্রবার তো হয়, দেখি চেষ্টা করুন নি।
আজকে তো দই মুড়ি অনেকে খায় না, হিন্দু ধর্ম না, মেলা মানুষ খায় না,
হ্যাঁ, হিন্দুদের মধ্যে দই মুড়ি অনেকে খায় না,
অনেকেই খায় না, শতকরা কালকে সবাই খায়।
কালকে সবাই খাইব, কালকে
আজকে খায় না কারণ কি?
হ্যাঁ, এটা তো আমিই তো খাই না, আমার বাচ্চা লোকে আমিই খাই না, অনেকেই খায় না।
কত জনে এডি আইসি আর দে, আর দে।
না সেল লাগবো না, সেল লাগবো না। জায়গা হইছে তো অনুষ্ঠান সুন্দরভাবে হইছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
আর কালকের বাজার টাজার করছে না? কালকের অনুষ্ঠানে বাজার করছে না?
না
কত করছে
মাছ টাছ কিনবো কাল।
মাছ তো মাছ তো আসলো
হয়েছে না মানে টাকা পয়সা যা এই তো হয়েছে তো নাকি? দেখ হইলে ভালো। আচ্ছা তাহলে জায়গা কইেন যে আসছিলাম।
কে
না না আমি ভালো না, না না দেখা গেলাম আর কি।
হ্যাঁ ঘরে দিয়ে হ্যাঁ বেটা
না না না,
যামু যাম তো
ওই আপনার হাজবেন্ড কোথায়?
ওই যে বাজারে পাঠাইছি তো।
আইতেছে না?
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে বসেন, যাইনি না
না সমস্যা নাই, আপনার সাথে কথা কয়ে গেলাম, আমি দেখে গেলাম যে অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়েছে কিনা, কোনো কিছু কমতি টমতি আছে নাকি।
না
আমি আর কইছি, হ্যাঁ আবার আমার কইছিল যে মানে আমি আমার কাছে গেছিল বিশ হাজার, আর আগে একবার দশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে গেছিলাম।
না আর হবই হ্যাঁ
পরে আমার বলছিল যে যদি কম টম পরে ই করেন, তাহলে জিজ্ঞেস করতে আসছিলাম যে সব কিছু হয়েছে কিনা। তা আপনি যখন কইলেন যে সব হয়েছে তাহলে তো আর বুঝলামই।
হয়তো বাজারে গেছে
যাক,
এখন। কালকে আর মনে করো যাবো তো জিনিস বাদ রইছে। কালকে যে একটা
আজকে দুই কয় মন দুধ কিনছিল?
দুধ কিনছে হলো কি কেজি, সত্তর কেজি, দেড় মণ।
দেড় মন। আর মুড়ি দুধ কত করে ছিল?
হুম, দুধ সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, তিনি বলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দুধ।
দুধ তো সংখ্যা দেখো।
অত শোনাই যায়
বসেন না, রাস্তায় বেরোলেন
না বহু না, আমি বাইরে দিয়েছিলাম, আমি দেখার জন্য আসছিলাম। ওই যে বললাম যে আমি একটু বাজারে আসবো, বাজারে এসে ওই দেখা যায়। মোটামুটি কতজন মানুষ খাওয়াইছেন
না, আসতেছে লোক আরো।
এখন? ওই সারাদিন বেড়ে মানে কোনো নির্দিষ্ট টাইম নাই।
না না
না। তো কালকে
নারকেল কি কিনা নিয়ে গেলেন না না ফেরত নিয়ে গেলেন?
না
ফেরত নিয়ে গেলেন, দাম হয় নাই।
দাম হয়েছে যেখানে
কত করে হয়েছে? ঘুরে নেন কে? আহা, দাম হইলে আপনি ফেরত নিতেছেন কে?
না মা,
যেখানে তাতে
কত করে দাম হয়েছে? কত করে দাম হয়েছে? রাগ করে ফেরত নিয়ে যেতেছেন ঈদের বাজার।
না দেখেন
হ্যাঁ দেখছি নারকেল তো বড় আছে, কিন্তু আপনি ফেরত নিয়ে যেতেছেন কে?
কত দাম হয়েছে?
কত করে দাম হয়েছে যে আপনার পোষায় নাই? দাম তো কইসাল,
কয়টা নেবেন? একজোড়া নেবেন না?
আর সবটিও নিবার পরে আপনি দাম কন।
সবটাই তো নিবার পারে দাম চান।
হ্যাঁ, তিনশো টাকা জোড়া আর আড়াইশো টাকা জোড়া।
এইটা এই দুটা তিনশো আর ওইটি হলো আড়াইশো, মানে দাম হয়েছিল কিরকম?
হ্যাঁ, এগুলো আড়াইশো। হ্যাঁ
আচ্ছা আপনি ঘুরে নিয়ে গেছেন, আপনি কইবেন তো কত করে দাম হয়েছিল?
হ্যাঁ, ঘুরিয়ে নিয়ে চাই কি আমি আমার প্রথম মতন আমি চাইছি আপনার যা খাড়ে তাই আপনি কোন বেড়ারে দাম দামে না তাই ফেরত নেন না, নিয়ে নিয়ে আমি হোমরে নিয়ে গাঙ্গে ফালাই দেবো।
না আপনি ফেরত নিয়ে গেছেন এরকম একটা দাম কত হইলে
এখন আপনি যা খাড়ে তাই আপনি কোন বাংলা কথা এগুলো
তে মাথা করে নিচে রাখতেও বই, ঠিক আছে, ফেরত নিয়ে যাওয়া লাগতেছে মাথা করে।
ফেরত নেন না কোনো। তাহলে আপনি করেন, তাহলে আপনি ব্যাগটি নিলে একবার করে নেন।
কত করে দেওয়া লাগবে এখন? ব্যাগটি, হ্যাঁ ব্যাগটি, ব্যাগটি ব্যাগটি নিবো
হ্যাঁ, তাহলে এবারে আড়াইশো টাকা জোড়া। হ্যাঁ, ওরা কইছে
এবারে আড়াইশো টাকা জোড়া না? তাহলে কয়টা? দুই চার পাঁচ ছয় সাতটা।
তাহলে আপনি কয়ে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে দেন।
আড়াইশো বেশি হয়ে গেল না চাচা?
হ্যাঁ,
বেশি হয়ে গেল না?
আচ্ছা আচ্ছা এখন তো কিনছি আমি না, আপনি বাজারের দাম কত হয়েছিল? সত্য আরে জ্বালা, এ আমি তো কিনে ফেলাইছি,
আবারও এই কথা কয় না, কিনছেই তো বাজার দাম কত কিনছে।
আপনার টে দিবই।
আমি আড়াইশো করে দিব, কিন্তু আপনার কত কইতো ব্যাপার, মানে হ্যাঁ কত করে কইছে, মানে সবটি সবটি ওই যে পাইকের একশো টাকা।
আমার কইছে সাড়ে ছয়শো টাকা কইছে, আমি দেই নাই কে বেড়ারে। হ্যাঁ পাইকারে তাও দেই নাই কে, হ্যাঁ তো নিয়ে লাভ করবো, আমি দেই নাই কে।
আচ্ছা বুঝছি, সাতটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে কত হয় দাম, কত আসে দেখেন?
দাম কত কয় এখন হিসাব করে নিয়ে যান নিলি
আচ্ছা হিসাব করেন। আচ্ছা ওই যে আসে, ওই আমার হুন্ডার ভিতরে কয়টা দোকান যায় দেখি।
না তা নিয়ে যান। আরে গাছ পা কালকা কাটছি তোর ওয়া ধান বুকে আর দেখে নিয়ে যান।
চাচা রাগ উঠে গেছে, বাজার সারাদিন বেড়াই না তে রাগই তো। হ্যাঁ বাজারে নিমু সাথে সাথে বেচমু, আবার ঘুরে নেওয়া লাগে, রাগেরই তো কথা।
বইব না। তোমার তো সৌভাগ্য, তোমার নারকেল যায় হুন্ডা তা তলে কেউ কই হেরবো না।
আর রাগ করে রিজিক কনে আছে, হে ওই বাজারে নিয়ে মাইসের
হ্যাঁ
কত আইছে
খাবার ছেলে কামাবো।
বসে বসে
সাড়ে তিন জোড়া কত আইছে?
খাড়া করে দেন।
হ্যাঁ আমি হিসাব পাঁচশো করি আছে না মানুষ।
ছয়শো আর তিনশো দেড়শো।
ওই ভাঙ্গে দে তো, মাংস নাই এটা নিয়ে যা।
দেওয়া লাগবো না, যান ব্যাগটা নিয়ে যান আপনি, হয়েছে না?
না, এই এইটাই লাগছে।
আরে যন্ত্রণা।
ওইটা।
আচ্ছা কোন আন বাজে নিয়ে যাবো না,
হ্যাঁ হ্যাঁ ওটা দেন।
পাশে আছে।
আচ্ছা দেখ, এটা ব্যাগ আছে না, এটা ব্যাগ আছে না, এটা
ব্যাগে দে, ব্যাগে দেই।
হ্যাঁ ওটা ব্যাগে দেন।
এটা ব্যাগ দেন। ওনার এই শ্রাদ্ধে টোটাল খরচ গেছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। এর মধ্যে তিরিশ হাজার টাকা আমি আগেই দিয়ে দিছি। এর পরবর্তীতে অনুষ্ঠান শেষে ওই ওনার মেয়ের জামাই আমাকে আবার ফোন দিছে।
আত্মীয় স্বজনরা ওর আগে দিছে তিন হাজার টাকা।
তো তাহলে আপনি এত বড় আয়োজন করবা গেছেন কে, যে জায়গায় আপনি পারবেন না? তাহলে আপনার বাজেট বাজেট কমানো দরকার ছিল না একটু?
মানে হুম মনে করেন ওই তো, হ্যাঁ
তাহলে তো আপনি এখন এখন আমি তো ওই যে গরু মরু কুরবানি দিলাম, আমার তো এই জায়গা থেকে এখন এই মুহূর্তে হাত খালি। তো তো ওই যে মিলনি কাকি না ছাগল আছিল অনেকগুলা, সেগুলা কি করছেন?
না ছাগল আছে,
তো ছাগল বেচা দেন। হ্যাঁ হ্যার ছাগল তে আপনি হ্যার ছাগল রেখে কি করবেন?
ছাগল আছে তো
তাহলে হ্যার ছাগল দিয়ে আপনি তার খরচটা চালাবেন না, তার নিজের টাকাতে নিজে করুক। আপনারা যদি নাই দিবার পারেন, আমি দিলাম আর মিলনি কাকির যা আছে তাই দেন, এটা ওটার ওটার ভালো হইব।
আমি তো দিছি,
তো ছাগল বিক্রি করে দেন।
আমি তো দশ হাজার দিছি। আবার এই মুহূর্তে যে মেয়ের আবার টনসিল অপারেশন করলাম তো,
না মেয়ের অপারেশন সেটাই, আপনার ছাগল আছে তিন চারটে, আমার দেওয়াই তো ছাগল, তো ওটা বিক্রি ওটা বিক্রি করে দেন, সে তো আর নাই।
তাহলে আর টাকা যাবে। হুম
তা তার শ্রাদ্ধর খরচ যদি আপনার এতগুলা মেয়ের জামাই এত আত্মীয় স্বজন না করতে পারেন, এটা দুঃখজনক।
তাই এটাই তো দুঃখই তো লাগে।
ওই যা লাগলে আমি আরো পাঁচ হাজার দিবানে, আপনি ওই যে বাকিটা ছাগল বিক্রি করে মেকআপ করেন।